Assalamualaikum everyone, welcome back to my channel Desi vlog চ্যানেলে সবাইকে স্বাগতম। ঈদ মোবারক। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন সবাই ভালো আছেন। আজকে জবা গাছে 4টার মতো ফুল ফুটছে। আর জবা গাছ না খুব লক্ষ্মী গাছ, এটা সবসময় ফুল দিতেই থাকে। আর খাবার দিই বা না দিই, একটু পানি দিলে কিন্তু ফুল দেয়। পেয়ারা গাছটা একদমই নতুন, খুব একটা বেশি দিন হয় নাই লাগিয়েছি, প্রায় 4 মাস মতো হবে হয়তো। তো অনেক ফুল আসছে, আশা করতেছি ফলও ধরবে। তো এই ভিডিওটা হচ্ছে চাঁদ রাতের আর কি, মানে যেই দিন ঈদের দিন তার আগের দিনের। তো আগের দিন আমি আর কি সারাদিনেই যা যা করছি টুকটাক করে সেগুলোই একটু একটু করে রেকর্ড করছি, আর সেই ভিডিওটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। সকালে এই যে ফুলগুলো যত ছিল বাসার সব ধুয়ে দিয়েছিলাম। আর মাশাআল্লাহ দিলে যেহেতু অনেক ভালো রোদ আছে, তো সব ফুলগুলা ভালো মতোই শুকিয়ে গেছে ঘন্টা খানিকের মধ্যে। তো সেগুলোই এখন সেট করে জায়গাটা জায়গায় রেখে দিচ্ছি, আর তার কিছুটা অংশ আপনাদের সঙ্গে একটু শেয়ার করতেছি। একদম যে গুছিয়ে পরিপাটি করে একটা যে মানে ভিডিও শেয়ার করা সেরকম না, তবে টুকটাক যা করছি অল্প অল্প করে আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। কারণ ওই দিন অনেক বেশি ব্যস্ত ছিলাম, সেই সাথে আমার মাইগ্রেনের অনেক সমস্যা, এখন পর্যন্ত আমার মাইগ্রেনের ব্যথাটা আছেই, একবার বাড়তেছে একবার কমতেছে। আমি আসলে মেডিসিন নিচ্ছি না, মেডিসিন খেয়ে খেয়ে এখন আর মেডিসিন ভালো লাগে না। আদা চা, তারপরে হচ্ছে মানে যে ঘরোয়া টোটকাগুলো আছে সেগুলো দিয়েই সারানোর চেষ্টা করতেছি। তো আগে তো মেডিসিন না নিলে একদমই কমতো না, ইদানিং একটু হচ্ছে মানে চেষ্টা করি ঘরোয়াভাবে আর কি সারানোর। তো ওই যে অনেক সময় লাগে আর অনেক বেশি পেইন হয়, মাঝে মাঝে তো বমিও হয়। তো এখানে হচ্ছে আজকে শিং মাছ নিয়ে এসেছি, যেহেতু ঈদের বাজার করছিলাম, তো মানে এই মাছগুলো এত কম দামে পেয়েছিলাম, তো নেওয়ার ইচ্ছা ছিল না, তারপরেও নিয়েছিলাম। খুবই মানে কি বলবো তাজা মাছ ছিল আর দাম একদম কম ছিল। তো ভাবলাম টাটকাতেই কিছু একটু রান্না করি। তো পটল আর সজনে ডাঁটা দিয়ে আমি রান্না করতেছি একদম কম পরিমাণে, কারণ আর তো কেউ খাবে না, আমাকে একাই খেতে হবে। আর আমি না মাছ প্রিয় মানুষ, মানে যে কোনো মাছ খেতে ভালোবাসি আমি, ওই জন্য মাছ আমি দুবেলা তিনবেলা খেতে পারি, খারাপ লাগে না, ভালো লাগে। তো যাই হোক, একটু হালকা করে হালকা মশলা দিয়ে কষিয়ে ঝোলের পানি দিয়ে এখন ঢাকনা দিয়ে দিলাম।
তো আমি আগে না মাছের ঝোল আর ভাতটা রান্না করে নিলাম। আর আজকে না শেষ ইফতার যেহেতু ছিল, তো আপনাদের ভাইয়া বলছিল যে আজকে যেহেতু শেষ ইফতার তো তুমি একটু বিরিয়ানি করিও আর একটু বাইরে থেকে হালকা পাতলা আর কি বেগুনি টেগুনি কিনে নিয়ে এসিও, যেহেতু শেষ ইফতার একটু ভালো মতো ইফতারটা করি, সারা বছর তো এই স্বাদটা মুখে মুখে আর কি লেগে থাকে সেই জন্য। তো সেটাই আর কি করতেছিলাম। তো এখানে আমি হচ্ছে 2 প্যাকেট পোলার চাল নিয়ে নিচ্ছিলাম, যেহেতু আমাদের দোকানেও পাঠাতে হবে, তো সেই জন্য এখানে হচ্ছে 2 কেজি চাল নিয়ে নিচ্ছি। আর এই চালটা দিয়ে বিরিয়ানি করলে না খুব ভালো হয়। আমার ঘরে চাল আছে, তো ঘরে হচ্ছে চালটা এখন যেহেতু নতুন চাল, ওই জন্য আর কি একটু পানির ব্যালেন্সটা যদি মানে কম বেশি হয়ে যাচ্ছে তাহলে ঝরঝরে হচ্ছে না। আর আমার বাচ্চারা হচ্ছে ঝরঝরে বিরিয়ানিটা খেতেই পছন্দ করে, তো এই চালটা দিয়ে একদম পারফেক্ট হয়। তো ওই জন্য 2 প্যাকেট চাল নিয়ে নিলাম। আর এই যে চালটা কত সুন্দর, আর এই চালটা কিন্তু বাছতেও হয় না আর কি। তো যাই হোক, আমি হচ্ছে আজকে গরু মাংস দিয়ে ওই আর কি কাচ্চি হোক বলেন বা তেরি বলেন ওই রকমই রান্না করব। তো এখানে হচ্ছে মাংস আমি দিয়ে দিলাম 1 কেজি, আর চাল দিব 2 কেজি, শুধু আর কি ইফতারিতেই খাওয়া হবে সেই জন্য। আর রান্না তো আরও বাকি থাকবে, সেগুলো রাত্রে রান্না করব। আজকে যে হচ্ছে কালকে যে ঈদ হবে এটা তো শিওর না, তবে যেহেতু সৌদিতে আজকে ঈদ হচ্ছে তো কালকে ঈদ হবে এটা কিন্তু আমি কনফার্ম ছিলাম। অনেকেই কিন্তু দৌড় টানার মধ্যে ছিল, কিন্তু আমি 100% শিওরই ছিলাম যে কালকে ঈদ হচ্ছে, যেহেতু সৌদিতে হয়েছে সেই জন্য। আর ঈদের দিনে যখন আমি চাঁদটা দেখতেছিলাম তখন চাঁদটা দেখতেছি অনেক বড়, মনে হচ্ছিল 3 দিন আগের চাঁদ। আসলে কিন্তু 3 দিন আগের চাঁদ, যেহেতু সৌদিতে ওরা প্রথম চাঁদ দেখে, তো সেই হিসাব করলে 3 দিনেরই চাঁদ। তো আমি হচ্ছে ভিডিও করলেও ভিডিও এডিট করে যে ভয়েস দেব সেই রকম আর কি আমার মাথার অবস্থা ছিল না, যেহেতু মাইগ্রেনের সমস্যা যাদের তারা ভালোই বুঝে যে মোবাইলের দিকে তাকিয়ে সেটা এডিট করে ভয়েস দেওয়াটা সম্ভব হয় না। আমি এখানে মাংসটাকে একটু মশলার সঙ্গে কষিয়ে সিদ্ধ করে নিয়ে তারপরে চালটা দিয়ে ভেজে নিচ্ছি। এরপরে আমি রাইস কুকারে ঢেলে দিব। আর আজকে চাঁদ রাতের আগের দিনে আমার সারা দিন কাজ করছি, প্লাস রাতেও অনেক রাত পর্যন্ত কাজ করছি। তো এই সব মিলিয়ে কিন্তু 2টা ব্লগ হবে, তো তার মধ্যে এই ব্লগটা প্রথম যাবে। এই যে রাইস কুকারে আমি আগে থাকতে গরম পানি দিয়েছিলাম, এখন চালটা দিয়ে দিলাম। দিয়ে উপর থেকে একটু পেঁয়াজ বেরেস্তা আর হচ্ছে বিরিয়ানির যে মশলা হয় সেইটা একটুখানি দিয়ে দিছি, খুব বেশি না। আর এই যে এখন ঢাকনা দিয়ে দিলাম, কিছুক্ষণ পর অফ করে দমে রেখে দিব। এটা অফ করে দমে রাখলে বেশ ভালো হয়। আর এই যে হয়ে গেছে। এর মাঝে আমি হচ্ছে সালাদ, তারপরে ফল এই সব কিছু কেটে নিয়েছি। আর বাইরে থেকে একটু হচ্ছে ভাজাভুজি নিয়ে এসেছি, সেটা হচ্ছে বাসাতে খাওয়ার জন্য। আর এগুলা হচ্ছে দোকানে পাঠাবো সব, তো সেটাই গুছিয়ে দিচ্ছি আর কি, সব কিছু এরকম বক্সে দিয়ে দিছি।
আমার না রান্না করতে ভালোই লাগে, খারাপ লাগে তা বলবো না, তবে রান্না করার পর এই যে সবাইকে সাজিয়ে গুছিয়ে খেতে দেওয়াটা, এই বিষয়টা আমার কাছে ভালো লাগে না। আমার কাছে এই বিষয়টা খুবই মানে কি বলবো, তেমন একটা ভালো লাগে না গুছিয়ে মানে এগুলো গোছাইতে আবার দিতে। আমার মনে হয় আমি রান্না করে টেবিলে সব রেখে দিব, সবাই নিজে নিজ থেকে নিয়ে নিজের মতো করে খাবে, তো সেইটাই আমার কাছে ভালো লাগে। কারণ কে কি পরিমাণে খাবার খায় সেইটা আসলে বোঝা যায় না, সবাই কিন্তু সমানভাবে খায় না। তো এই যে আমি যে বক্সে খাবার দেই, এর মধ্যে কিন্তু কিছু কিছু বক্সে খাবার থেকে যায়, সেগুলো ফেরত আসে বাসায়। প্রত্যেক বছর ঈদের আগের দিনে আমার আর কি সারাটা দিন এবং মাঝরাত পর্যন্ত অনেক কাজ থাকে, সেই সাথে ঘুম তো হয় না। কারণ হচ্ছে আপনাদের ভাইয়া সারা রাত আর কি দোকানে থাকে, একদম ভোর 5:30 6টার দিকে বাসায় আসে। এর মাঝে কয়েকবার সে আসে খাবার খেতে, আবার একটুখানি আর কি দেখতে। তো এই যে ইফতার টাইম, সবাই এইভাবে পুরা রমজান মাস একসাথে ইফতার করছে। তো আমি হচ্ছে ইফতারিটা করে ওরা করতেছে, আমার কিন্তু খুব তাড়াতাড়ি ইফতার করা হয়। তো ওরা খাচ্ছিল আর আমি এখানে হাত ধুতে আসছিলাম, তো একটুখানি রেকর্ড করছিলাম। যাই হোক, ইফতারি করার পর আমাকে একটু বাইরে যেতে হয়েছিল, বাজারে কিছু টুকটাক আর কি জিনিস ছাড়া পড়ছিল কেনাকাটা করার জন্য, রান্নার জন্য, সেগুলা নিয়ে এসে এখন আমি যেটা করতেছি, এখানে হচ্ছে সেমাইটা ভেজে নিয়ে রান্না করব। আমি যে কয় পদ সেমাই রান্না করব সেগুলো এখন হচ্ছে আমি সব ঠিকঠাক করে রান্না করে রেখে দিব, যেহেতু রাতে আমার ঘুম হবেই না, সেই জন্য পরের দিনের জন্য আর অপেক্ষা করব না। আগে যখন আমি ঈদের দিন সব রান্না করতাম, তো সারাটা দিন আমার রান্না করতে আর মেহমানদারি করতেই চলে যেত, নিজের জন্য কোনো সময় বের করতে পারতাম না সত্যি কথা বলতে। কিন্তু যখন থেকে আমি ইউটিউব প্ল্যাটফর্মে আসছি, মানে ইউটিউব জগৎটাতে, তো দেখি সবাই কত সুন্দর রাত্রে রান্না করে রাখে, আর সেই টিপসটা ফলো করার পর এখন ঈদের দিনে আমি অনেকটা সময় নিজেকে দিতে পারি, গেস্টদের সঙ্গে সময় কাটাতে পারি, সেই সাথে বাইরেও যেতে পারি, কোনো রকম ক্লান্তি আসে না। এই যে রাতে আমি সিমাই রোস্ট, তারপরে হচ্ছে মাংস টাংস যেগুলো রান্না করার সব এখন রান্না করব। আর হচ্ছে সকালবেলা নামাজ পড়ে আমি কিছুক্ষণ একটু ঘুমিয়ে নেব, তারপরে গিয়ে আর কি 2-3 ঘন্টা ঘুমানোর পর আমি ঈদের দিনটা ঠিক মতো এনজয় করব। তো আমি কি কি করতেছি তা কিন্তু হচ্ছে আজকের ব্লগে আপনাদেরকে দেখাবো। তো এই সেমাইটা দিয়ে আমি জর্দা সেমাই রান্না করব, প্লাস হচ্ছে একটু দুধ দিয়েও রান্না করব। তার আগে ভালো মতো করে ভেজে নিলাম। তো এখানে 3 প্যাকেট কুলসুম সেমাই নিছি। তো সবটা তো আর রান্না করব না, কিন্তু যেহেতু ভাজতে হচ্ছে ওই জন্য সবটাই ভাজলাম। আর ভাজার পর কিচেনটা এত বেশি নোংরা হয় সেমাই ভাজার পর, আমি মানে কি বলে বোঝাবো আপনাদেরকে। তো সেই জন্য আগে সেমাই ভেজে নিছি, কিন্তু এই নোংরা রান্নাঘরে আমার পক্ষে রান্না করা সম্ভব না। সেই জন্য আগে রান্নাঘরটা পরিষ্কার করে নিয়ে আমি রান্নাগুলো আবার শুরু করব। এগুলো আমি আগে হচ্ছে মুছে টুছে নিয়ে রান্নাঘরটা ঝাড়ু দিয়ে নেব, তারপরে মনের মতো করে রান্না করব। আর আমি যদি এরকমই রান্না করি তাহলে আমার ভিতরে একটা বিরক্তি অস্বস্তি কাজ করবে, সেটা একদমই আমার জন্য ভালো না। আসলে যার যেটা কাজ তাকে তো সেই কাজটা করতেই হবে, সেখান থেকে তো আর ছুটি মেলে না। তবে সেই কাজটা যদি একটু ভালো লাগার সাথে করা যায় তাহলে কিন্তু কাজটা আর বোঝা মনে হয় না, কাজটা কিন্তু নিজের কাছে স্বস্তির মনে হয়। তো সেই রকম করেই আমি আমার কাজ করি। এতে করে দেখেছি আমার কাছে কাজটা করতেও ভালো লাগে আর আমার নিজের কাছেও ভালো লাগে। তো এই যে এখন আমি হচ্ছে এই রান্নাঘরে যে চারিপাশটা মুছে টুছে নিচ্ছি, এটাও কিন্তু একটা স্বস্তি মিলে আর আমার কাছে অনেক বেশি আনন্দেরও। আর যদি এমনই কাজ করতাম তাহলে ভালো লাগতো না। আচ্ছা, আপনাদের সবার ঈদ কেমন কাটছে অবশ্যই আজকের ভিডিওতে কমেন্ট করে জানাবেন। আর কে কোথায় ঈদ করতেছেন সেটাও কিন্তু আমাকে জানাবেন। আমার কিন্তু বরাবরই একটা আক্ষেপ, আমি দেখি যে ঈদের সময় সবাই শ্বশুর বাড়িতে যায় ঈদ করতে অথবা বাবার বাড়িতে যায় ঈদ করতে। সবাই তো না, তবে বেশিরভাগ মানুষ। তবে আমার কাছে মনে হয়েছে এবার সবাই যেতে পারবে না, যাদের বাচ্চারা এসএসসি পরীক্ষা দিবে, ঈদের পরেই পরীক্ষা, তাদের মধ্যে কিন্তু কানিজা আপু এবার ঈদে আর কি নিজে বাসায় যাচ্ছে না, নিজের ফ্ল্যাটেই ঈদ করতেছে। তো যাই হোক, আর আমারও মনে হতো কি যে আমারও যদি হচ্ছে দূরে শ্বশুরবাড়ি হতো তো আমি কিন্তু ঈদ করতে যাইতাম, বা বাপের বাড়ি দূরে হতো, কিন্তু সেটা আমার হয় না। তবে এতদিন আমার এটা খুবই আক্ষেপ ছিল, কিন্তু ইদানিং এখন মনে হয় যে যা কিছুই হোক নিজের বাসায় সারাদিন ক্লান্তির পর যে একটা ঘুমানোর যে একটা শান্তি আছে নিজের বেডে, সেই শান্তি আর কোথাও মেলে না। তো নিজের বাসাটাই আর কি ভালো লাগে। তো যেটাই বলি, যা হয় নিজের সঙ্গে আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। আসলে আমরা আমাদের নিজের ভালোটা যতটা না বুঝি তার থেকে আমার আল্লাহ আমাদের ভালোটা আরও অনেক বেশি বুঝে। এই জন্য যা কিছু হয় ভালোর জন্যই হয়। এটা কিন্তু বড় কোনো একটা যে ক্ষতি তা না, এটাও একটা আনন্দের। তবে যারা শ্বশুরবাড়িতে ঈদ করতেছে সেটা তারা এনজয় করতে পারে, কারণ ওইটাও কিন্তু জীবনেরই একটা অংশ।
এই যে জর্দা সেমাইটা রান্না করতেছি, 1 কাপ চিনি আর হচ্ছে তার সঙ্গে 1 কাপ পানি দিয়ে একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে দিয়েছিলাম। আর এখন ঢাকনাটা কয়েক মিনিট পর খুলে একটু আঁচটাও আমি কমিয়ে দিয়েছিলাম। তো এই যে, তো এইটা এখন একটু কাঁটা চামচ দিয়ে নাড়াচাড়া করলেই কিন্তু ঝরঝরে হয়ে যাবে। তো ওই প্যানেই আমি আবারও তেল গরম করে জর্দা একটা রান্না করব, সেটা হচ্ছে লাচ্চা দিয়ে, আর সেটাতে কোনো পানি ইউজ করব না। এই জর্দাটা আমার পছন্দের, মাঝে মাঝে নিজেকে আমি নিজেই ট্রিট দিই। যেমন এই যে এই জর্দাটা আমার যেহেতু অনেক পছন্দ, তো আমি আমাকে ট্রিট দেওয়ার জন্য এটা নিজের জন্যই রান্না করতেছি। আর এই সেমাইটা রান্না করে বাহিরে রেখেই কিন্তু 1 মাসের মতো খাওয়া যায়, কোনো রকম কোনো কিছু হয় না। আমি এটা করি প্রত্যেক ঈদে, তেমন একটা অন্য সময় করা হয় না, তবে এই ঈদে আমি এটা করি। তো দেখতেই পারলেন কিভাবে করলাম। এখন এখানে আমি 1 কাপ না হাফ কাপ চিনি আর হচ্ছে হাফ কাপ গুঁড়া দুধ দিব, দিয়ে আর একটু নাড়াচাড়া করে নামিয়ে নিব। আর এরপরে হচ্ছে আমি আরেকটা লাচ্চা সেমাইও রান্না করব দুধে ভিজিয়ে। আসলে এটা যেহেতু সেমাই, মানে কি বলবো, সেমাই ঈদ বা এই ঈদে বেশিরভাগ সেমাইটাই খাওয়া হয়, তো ওই জন্য আর কি রান্না করি। আর আপনাদের ভাইয়া বলে বেশি সেমাই রান্না করো না, গেস্টরাও সেমাই খেতে চায় না, আমরাও ঈদের দিন খেতে চাই না, শুধু শুধু নষ্ট হয়। আবার যদি না রাখা হয়, কোনো গেস্ট আসে, তো সেমাই 2-3 পদ না দিলে কিন্তু কেমন লাগে, তাই না? তো আমাদের আসলে ঈদের দিন বাসায় তেমন একটা খাওয়া হয় না, ওই 2-1 বারই খাওয়া হয়। বাচ্চারাও বাইরের খাবার খায়, বাইরে যায় ঘুরতে, তো খাবার কিন্তু ওই দিন সেইভাবে খাওয়া হয় না, কিন্তু রান্না কিন্তু করে ওগুলা রেখে দিতে হয়। তো যাই হোক, এখন এখানে 1.5 লিটার দুধ আমি নিয়ে নিচ্ছি। আর এই দুধটা হচ্ছে একজনের কি বলবো একদম বাড়ির গাভীর দুধ, তো দুধটা অনেক ঘন ছিল আর ভালোও ছিল। তো 1.5 লিটার দুধ আমি জাল করে হচ্ছে 1 লিটার করব। এখানে যে আমি চিনি আর গুঁড়া দুধ দিচ্ছি সেটা স্কিপ হয়ে গেছে। তো আমি ভাবছিলাম ক্যামেরাটা আমি অন করছিলাম, আসলে আমার ফোনটা একটু মানে নষ্টর দিকেই, তো টাচ করলেও অনেক সময় দেখা যায় অন হয় না, ওই রকমই হয়েছিল। তো আমার ওই ফুটেজটা রেকর্ড করা হয় নাই। এই যে এখন লাচ্চা সেমাই, এটা হচ্ছে ফুড ভিলেজ লাচ্চা সেমাই, এই সেমাইটাই আমার পছন্দের, ওই জন্য আমি এই সেমাইটাই কিনে থাকি। আর এখন জাল করা হচ্ছে দুধটা এর মধ্যে দিয়ে দিলাম। তো আর মানে যা কিছুই করি এই দুধে ভেজা লাচ্চা ছাড়া কিন্তু চলেই না, তো সেটাই আর কি। তো দিয়ে রেখে দিলাম। আর আপনারা যদি আমার ভিডিওর এই পর্যন্ত থেকে থাকেন অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিবেন, আর ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিও রিলেটেড একটা হেলদি কমেন্ট করে দিবেন। এতে করে আমার নিজের কাছে কিন্তু অনেক ভালো লাগবে। আর সব সেমাই রান্না করা শেষ, জর্দা সেমাইটা এত সুন্দর পারফেক্ট হয়েছে কি বলবো। তবে দুধে যে ভিজিয়েছি লাচ্চাটা সেইটাতে একটু দুধ কম হয়ে গেছে, আরও একটু দুধ দিতে হতো অথবা সেমাইটা একটু কম দিতে হতো। তো এই ছিল আজকের ব্লগ।